মন্ত্রী মহাদেকে বলে আমরা যদি প্রধানমন্ত্রীর কাছে না যাই কিছু হবে না এগুলো যে যত হিসাবই করুক আমার কাছে একটাই হিসাব এই সিনেমা হলের মালিকগুলো আমাদের বাংলা ছবি চলুক এরা চায় না এরা চায় যে কোনোভাবে আমাদের ছবিগুলোকে কন্ডেম করুক পাঁচশো টাকার টিকিট করে যখন দেখবে দর্শকরা পাঁচশো টাকা দিয়ে ছবি দেখবে না পাঁচশো টাকার সঙ্গে কিন্তু আরও দুশো টাকা অ্যাড হয় ছবি দেখতে গেলে খরচ আসা যাওয়া ওরা ইচ্ছা করে বাড়িয়েছে এসে যেন আমাদের ছবিগুলো না দেখে এবং দর্শকদেরকে না জানিয়ে আমাদেরকে না জেনে দুটো শো আরম্ভ করে যে শোগুলিকে দর্শকরা জানে না এই জন্য ছবিগুলো সেল না কেনে চাই এইটার মূল কারণ সরকারকে দেখাবে আমাদের দেশের ছবি চলে না আমাদেরকে ভারতীয় ছবি দিন একদম এই যেই সত্য যে ভারতীয় ছবি আর ইংলিশ ছবিতে ওদের কিছু হবে না ভারতের ছবিগুলো যেন এই দেশে আছে ওরা দেখাবে যে এগুলি চলে না আমাদেরকে ধ্যান দলশেষ বেঁকে ফেলেন সিনেমা হল আমাদের প্রযোজকরা ওরা ভাঙতে পারবে না লিখিত আছে যে সিনেমা হল আপনারা ভাঙতে না আমার প্রযোজকরা ছবি করবে না আমার প্রযোজকেরা এক দুই লক্ষ দশ ইয়ে আশি লক্ষ এক কোটি টাকা তার পকেটে থাকলে ব্যাংকে দিলে সেটা যে টাকা সেটা দিয়ে ভাত খেতে পারবে ছবি করার দরকার নাই কিন্তু তোমরা সিনেমা হল ভাঙতে পারবে না দাসক দিয়ে রাখছো ফ্রম ব্রিটিশ এখন পর্যন্ত সেই আইন চলছে আমরা ছবি বানাবার না কিন্তু তোমার হল ওই হল খালি দামে ওখানে কিছু করতে পারবে না ওরা আমাদের চলচ্চিত্রকে ধ্বংস করার জন্য নিজেদের স্বার্থ করার জন্য এরা এই সময় লেগেছে এখন আমাদের উচিত আমরা এখানে যারা আছি খরশু সাহেব আমাদের আঠারো সংগঠনের প্রধান কর্তা আমাদেরকে উনি নিয়ে মন্ত্রী মহোদয়ের কাছে আমরা যাব এবং শুধু মন্ত্রী মহোদয়ই না মন্ত্রী বলে আমরা যদি প্রধানমন্ত্রীর কাছে না যাই কিছু হবে না আমরা এমন বহু গিয়েছি হয়তো আমার আমার কথা বলে মন্ত্রী কানে গেলে রাগ করবে রাগ করার কিছু নাই আমরা সবাই বঙ্গবন্ধু তৈরি করে গিয়েছিল এই ইন্ডাস্ট্রি আমরা বঙ্গবন্ধুর কন্যা কাছে যাবো মিনিস্টার আমরা যাব এবং আমি মনে করি বিশ্বাস করি আমাদের চলচ্চিত্র আবার ফিরে আসবে আমরা এখনো বলি রাগ করে চলচ্চিত্র শেষ নৌ শেষ হয় নাই মানুষ এখনো ছবি দেখে পাঁচশো টাকা দরকার নাই আমার খসরু সাহেবের কাছে রিকোয়েস্ট যে আপনি আমাদের সবাইকে নিয়ে মন্ত্রী কাছে কাছে গিয়ে প্রধানমন্ত্রীর ব্যবস্থা করুন নয়তো আমাদের কিচ্ছু হবে না আর এখানে আমাদের যে সাংবাদিক ভাইয়েরা আছে আপনারাও আমাদের জন্য কথা বলবেন কারণ আমরা যদি চলচ্চিত্রের সাংবাদিকতাই করেন আপনারা আমরা যদি চলচ্চিত্র নির্মাণে যেতে না পারি তাহলে আমরা কি সাংবাদিকতা করবেন কি লিখবেন কি বলবেন আপনাদের বলার কিছুই নাই আমরা যদি থাকি তাহলে আপনারা আছেন আর আপনারা থাকলে আমরা আছি আমরা কিন্তু কাজ করব, আপনারা আমাদের পক্ষে বলবেন অন্য কোথাও যাবেন না ভালো আমরা বলি না বাড়িয়ে বাড়িয়ে লিখুন যেটা সত্য সেটাই লিখুন আমি যে কথাগুলো বলি হ্যাঁ স্যার যে কথাগুলো বলেছে একটাও মিথ্যা কথা না প্লিজ আপনারা ভালোভাবে সবকিছু আপনারা লিখুন আপনারা কিন্তু বিরাট জাতির মেরুদণ্ড বলা হয় আপনাদেরকে ওই ব্যাক বোনটা ভেঙে দিয়ে না আপনাদের আমার আর কিছু বলার নেই ধন্যবাদ